বাংলার ভোটার তালিকায় যে প্রচুর পরিমাণে অবৈধ ভোটার রয়েছে তার প্রমাণ কিন্তু এবার মিলতে শুরু করলো। তার কারণ এবার ভোটার তালিকায় নাম পাওয়া গেছে প্রশান্ত কিশোরের, এবং তিনি যেমন একদিকে বাংলার ভোটার, ঠিক তেমনই বিহারের ভোটার। ফলে সেইভাবেই প্রশ্ন কিন্তু উঠে আসছে, এই তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল প্রথম থেকে এসআইআর এর বিরোধিতা করে আসছিল কেন, তার পেছনে কারণ কি অবৈধ ভোটার? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision, নির্বাচন কমিশন যখন বিহারে এসআইআর বিজ্ঞপ্তি জারি করে সে সময় প্রথম মামলাটা হয়েছিল কিন্তু এই বাংলা থেকে, এবং সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, এবং সে সময় নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে দিচ্ছে যে তারা এসআইআর কী পদ্ধতি এগোবে। এবং এরপরে সুপ্রিম কোর্ট যেটা স্পষ্ট করেছে তা হচ্ছে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, হয়তো এই মামলা সুপ্রিম কোর্টে না হলেও দেশের মানুষ হয়তো এতটা জানতে পারতো না বা এতটা স্পষ্ট হতো না যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, সুতরাং এসআইআর করার ক্ষেত্রে বা ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে তারা দু হাজার দুই সালের ভোটার তালিকা ব্যবহার করবে না দু হাজার চারের নাকি দু হাজার চব্বিশে, সেটা সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে নির্বাচন কমিশনের। এবং পাশাপাশি ওই নাগরিকত্ব প্রমাণের জন্য কারা তারা কোন কোন ডকুমেন্টস ব্যবহার করবে সেটাও কিন্তু স্পষ্ট করেছে কমিশন অ্যান্ড সুপ্রিম কোর্ট যে নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ফলে সেইভাবেই সমস্ত মামলা হলেও সেই মামলা স্থগিতাদেশ হয়ে যায়, ফলে নির্বাচন বা মামলাগুলো সেইভাবেই চলছে। কিন্তু এসআইআরে কিন্তু কোনো পদ্ধতি কিন্তু আটকায়নি সুপ্রিম কোর্ট, যার ফলে এসআইআর বিহারে সম্পন্ন হয়েছে। প্রায় সাতষট্টি লক্ষ নাম ভোটার তালিকাতে বাদ গেছে। এরপর কমিশন যেটা ঘোষণা করেছে এই বাংলা সহ প্রায় বারোটি রাজ্যে এসআইআর। এই বাংলায় আমরা দেখেছি একের পর এক নেতা, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো বলেছিলেন দশ লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করে নানাবিধ নেতারা হুমকি দিয়ে আসছিলেন। কিন্তু এরপর শুরু হয়ে গেছে এসআইআর, এবং এসআইআর শুরু হতেই প্রথম যেটা সামনে আসছে হচ্ছে অবৈধ ভোটারের নাম। এবার বাংলার ভোটার প্রশান্ত কিশোর। কে প্রশান্ত কিশোর? কারণ তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বাংলা থেকে বিজেপি যখন আঠেরোটি আসন পায় সে সময় সিঁদুরে মুখ দেখছিল তৃণমূল কংগ্রেস, এবং যার ফলে ভোট কুশলী হিসেবে নিয়োগ করা হয় প্রশান্ত কিশোরকে, এবং তিনি এই বাংলায় আসার পর দিদিকে বলো সহ নানাবিধ কিন্তু উদ্যোগ নেন, এবং যার ফলে দু হাজার একুশের আমরা প্রত্যেকেই জানি তৃণমূল কংগ্রেস ক্ষমতা পেলে। এবং এবারে ছাব্বিশ যত এগিয়ে যাচ্ছে আমরা জানি এসআইআর শুরুর আগে বিশেষ রাজ্য সরকার যেভাবে আইএএস এবং ডাব্লিউবিসিএস অফিসারদের বদলি করলো বিডিও এসডিও ডিএমদের, সেখানেও কিন্তু অনেকের প্রশান্ত কিশোরের গন্ধ পাচ্ছেন যে প্রশান্ত কিশোর হয়তো এই বাংলায় নতুন করে প্রভাব বিস্তার করতে চলেছেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে অবৈধ ভোটার। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই কিন্তু সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনি বলেছেন একটাও যদি বৈধ ভোটার নাম বাদে যায়, কিন্তু প্রশান্ত কিশোর তারা কি বৈধ ভোটার, তাদের নাম কি দু জায়গায়? এর উত্তর কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দেননি। এবং শুধুমাত্র প্রশান্ত কিশোর নয়, আরও বহু বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কিন্তু এইরকম বিভিন্ন বুথে কিন্তু এরকম ডবল ডবল ভোটার তালিকা কিন্তু সামনে আসছে। অর্জুন সিং অর্জুন সিং তো স্পষ্ট বলছেন যে ব্যারাকপুরে পাঁচ চারশোর বেশি পাকিস্তানি ভোটার রয়েছে। ফলে ঠিক সেইখান থেকে পরিষ্কার যে এই বাংলায় যে অবৈধ ভোটার যে তারা যে অবস্থান করে রয়েছেন, তারা যে ভোটার তালিকায় নিজের নাম তুলতে সক্ষম হয়েছেন তা কিন্তু পরিষ্কার হয়েছে। কারণ কিছুদিন আগে আলোরানী সরকার তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি রীতিমতো বলেছিলেন, প্রকাশ্যে বলেছিলেন যে ভোটার কার্ড আধার কার্ড তুলতে হলে জাকির দা, তৃণমূলের আরেক নেতা জাকির দা সব বিষয়টি জানে। সুতরাং যারা অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ রোহিঙ্গা যাই হোক, এসে শাসক দলের সান্নিধ্যে আসতে পারলে, যেভাবে প্রশান্ত কিশোর হয়েছেন, কারণ প্রশান্ত কিশোর এই বাংলায় এসেছিলেন কিন্তু একজন নাগরিক হিসেবে নয় বা নিজের বিজনেসের ব্যাপার নয়, তিনি এসেছিলেন তৃণমূল কংগ্রেসের ভোট কুশল হিসেবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সান্নিধ্যে এসেছিলেন, তাদের পরামর্শে এসেছিলেন, তাদের সমর্থন করতে এসেছিলেন এবং ঠিক সেই কারণেই এই বাংলার একজন ভোটার তিনি হয়ে উঠেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছাকাছি আসতে পারলে, তৃণমূল কংগ্রেস নেতাদের কাছাকাছি পৌঁছাতে পারলে এই ভোটার তালিকার নাম, আধার কার্ড খুব একটা যে কঠিন কাজ নয়, তা প্রশান্ত কিশোরের এই ভোটার তালিকার নাম তা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং তিনি রীতিমতো ভবানীপুরের ভোটার, ফলে সেই নিয়ে কিন্তু বিতর্ক চলছে। কারণ ইতিমধ্যে বিহারে নির্বাচন চলছে এবং বিহারেও যেখানে প্রশান্ত কিশোর তার নিজের দল জনসুরাজ পার্টি লড়াই করছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, ফলে তিনি যখন তার নাম যখন বিশেষ করে দু জায়গায় ভোটার তালিকা আসে তখন কমিশন কিন্তু নড়ে চড়ে বসেছে এবং শোকজ করা হয়েছে প্রশান্ত কিশোরকে এবং তিন দিনের মধ্যে তাকে জবাব দিতে বলেছে। যেটা প্রশান্ত কিশোর তো গেল হাই প্রোফাইল, সেই কারণে তাকে নিয়ে তো খবর হচ্ছে, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা বিশেষ করে দু হাজার দুই সালের ভোটার তালিকায় অনেকেরই মিলবে না, কারণ এই বাংলার ডেমোগ্রাফি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বহু ক্ষেত্রে যেখানে অল্প ভোটার ছিল সেখানে দেখা যাচ্ছে ব্যাপক ভোট বৃদ্ধি হয়েছে, সেটা আমরা দেখেছি। সেটা মালদার মালতীপুর হোক, মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র, বিভিন্ন বিধানসভা কেন্দ্র হোক বা উত্তর বা দক্ষিণ চব্বিশ পরগনা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে ভোটার কিন্তু ব্যাপক বেড়ে গেছে। যাদের হয়তো দু হাজার দুই সালে ভোটার তালিকায় তাদের নামই ছিল না, তার পরিবারের কারোর নামই ছিল না, অথচ তারা কিন্তু এই বাংলার ভোটার হয়েছে। ফলে কমিশনের এই যে এসআইআর, এই এসআইআর কিন্তু এগুলো চিহ্নিত করবে বলার অপেক্ষা রাখে না। এখন এই রাজ্যের বিএলও যারা রয়েছেন, যারা বুথ লেভেল অফিসার, তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করলে কিন্তু জল এবং দুধ পরিষ্কার হয়ে যাবে, এবং তার প্রধান দায়িত্ব কিন্তু এই বিএলওদের। এখন বিএলওরা বিএলওদের তারা যে দায়িত্বটা নিয়েছেন, বিশেষ করে অবৈধ ভোটার চিহ্নিত করা এবং যারা বৈধ ভোটার তাদের নাম প্রকৃতভাবে যাতে ভোটার তালিকায় থাকে, এই প্রক্রিয়া তারা কিন্তু নেমেছেন। এখন দেখার বিষয় যে কমিশন তারা যে লক্ষ্য নেমেছে যে ভোটার তালিকা সংশোধন, সেই সংশোধনে তারা কতটা সম্পূর্ণ করতে পারে যে স্বচ্ছ ভোটার তালিকা, বা বিহারের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সাতষট্টি লক্ষ নাম এই ভোটার তালিকাতে বাদ গেছে, এই বাংলায় সেই সংখ্যাটা কত হয়? বিজেপিতে বলছে এক কোটি, শান্তনু ঠাকুর এক ধাপ এগিয়ে বলেছেন এক কোটি কুড়ি লক্ষ, কিন্তু আদৌ মোট বিশেষ করে নির্বাচন কমিশন তাদের যে ঘোষণাটা করবে যে কত নাম বাদে সেটা কিন্তু সঠিক। অ্যান্ড এই এসআইআর সম্পূর্ণ হওয়ার পর যে ভোটার তালিকা, পূর্ণাঙ্গ ভোটার তালিকা কমিশন প্রকাশ করবে, সেখানে কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে কত লোকের নাম এই বাংলা ভোটার তালিকায় বাদ গেছে। এখন দেখা যাক কমিশন শেষ পর্যন্ত কী ঘোষণা করে বা কত ভোটার এই বাংলা থেকে বাদ যায়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা।